জয় শ্রীরাম।
কি বলি রে?
জয় শ্রীরাম।
জয় বাংলা বল,
জয় বাংলা বল, জয় বাংলা বাংলা, জয় বাংলা মমতা আসছে।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
দিদি উন্নয়ন।
নমস্কার, আমি টুম্পা। আজকে এই তৃণমূলের জন্য আমরা জয় শ্রীরাম বলতে পারবো না, একশো বার বলবো, তুলসী মতো ছুঁয়ে বলছি, একশো বার বলবো জয় শ্রীরাম বলবো, একশো বার আমরা হরে কৃষ্ণ বলবো। কি ঘটনাটা হয়েছে একটু সেটা আপনাদেরকে বলি। প্রথমেই এক প্রান্তিক আদিবাসী মানুষ, তার নাম হচ্ছে রাম মারান্ডি, নারকেল ফাটানোর সময় সে জয় শ্রীরাম বলেছিল, তাতে তৃণমূলের নেতাদের হুমকি, এই জয় শ্রীরাম কেন বললি, জয় শ্রীরাম কেন বললি, জয় বাংলা বল। এটা একটা নোংরা হলো। এই নোংরা রাজনীতির জন্য আমি তৃণমূলকে দুই চোখে সহ্য করতে পারি না। আজকে আমাদের বাংলার এরকম অবস্থা কেন? এদের জন্য, এদের এই নোংরামির জন্য আজকে বাংলার এরকম অবস্থা। সেই লোকটাকে আমি স্যালুট জানাই যে সে এত কিছুর পরও মাথা নত করেনি। একশো বার কেন মাথা নত করবে? আজকে এরা জয় শ্রীরাম বললে এদের আপত্তি, জয় বাংলা বলতে হবে। সেখানে দেখবেন আর কদিন পরে বলবে বাড়িতে এসে এসে কীর্তন চলবে না, হরে কৃষ্ণ বলা চলবে না। আজকে জয় শ্রীরামে আপত্তি, কালকে হরে কৃষ্ণতে এসে আপত্তি হবে, গীতা পাঠও এদের আপত্তি, হাজার জিনিসে সনাতন ধর্মের সব কিছুতে হচ্ছে এই তৃণমূল নেতাদের আপত্তি। আর টাকা কামানোর জন্য তো তৃণমূল করতে এসেছেন। আপনার যদি এতই সমস্যা থেকে থাকে, যান গিয়ে কোথাও একটা কি জয় বাংলার ধর্ম বানান, সেখানে সারা দিন রাত আপনি জয় বাংলা জয় বাংলা চিৎকার করতে থাকুন, তা তো আমাদের কারো কিচ্ছু যায় আসে না। আপনাদের মতন মানুষের সনাতন ধর্মের কোনো থাকার চেয়ে না থাকাটা সবচাইতে বেশি ভালো। আমরা ছোট থেকে বড় হয়েছি, সামান্য একটা ভারী জিনিস তুলতে গেলেও আমরা জয় শ্রীরাম বলি, বাড়ির থেকে বেরোতে গেলে জয় শ্রীরাম বলি, বিপদে পড়লে জয় শ্রীরাম বলি, মানে আমাদের মুখে হরে কৃষ্ণ জয় শ্রীরাম লেগেই থাকে। আমরা কোনো কিছু বলতে গেলে, করতে গেলে, ভালো মন্দ সব কিছুতে আমাদের এই সব মুখ দিয়ে বেরিয়েই আসে। সেই জায়গায় আজকে এরা এইসবে বাধা দিচ্ছে। এই নোংরা রাজনীতির জন্য আমি তৃণমূলকে পছন্দ করি না। আর এদের এই নোংরামির জন্য আমাদের বাংলার এরকম দুর্দশা হয়েছে। বাংলার যে সনাতনীরা রয়েছে, দেখুন আপনারা ভালো মতন করে দেখুন, আজকে এদের জয় শ্রীরামে আপত্তি, এটা নারকেল ফাটাতে গেছে, একটা কোনো কিছুর উদ্বোধন হচ্ছে, দেখে বোঝা যাচ্ছে এটা শুভ কাজ, সেখানে নারকেল ফাটাবে, জয় শ্রীরাম বলবে নাকি জয় বাংলা বলবে? জয় বাংলার সঙ্গে কোনো পূজা আর্চার অর্চনার কি সম্পর্ক রয়েছে? কেন বাংলার মানুষ জয় বাংলা বলবে, কেন জয় শ্রীরাম বলবে না? ঠিক করেছি, একশো বার জয় শ্রীরাম আমরা একশো বার বলবো। আর উনি যে মাথা নত করেনি এর জন্য ওনাকে স্যালিউট জানাই। কেন আমরা প্রত্যেক সনাতনী গর্ব করে নিয়ে অহংকারের সঙ্গে জয় শ্রীরাম বলবো, তাতে যদি কারো গা জ্বলে যায় তাও হতে পারে, তাতে আমাদের কারো কিচ্ছু যায় আসে না।